নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি একদম নরম তুলতুলে নানপুরির রেসিপি নিয়ে। এইভাবে বানালে যেরকম ফুলকো হবে তেমনি খেতেও খুব নরম হবে। তো নানপুরিগুলো আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা একদমই স্পঞ্জি হয়েছে। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই নানপুরিগুলো। তো এর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিলাম দুশো গ্রাম মতন টক দই। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ খাওয়ার সোডা, হাফ চামচ বেকিং সোডা। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো একটু সময় নিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনশো গ্রাম মতন ময়দা। এটা কিন্তু দই দিয়ে মাখতে হবে, আর যদি একটু জলের প্রয়োজন হয় তো একটু জল আপনারা দিতে পারেন। তো এটাকে ভালোভাবে এরকমভাবে মেখে নেব। আমার এখানে কোনো জলের প্রয়োজন হয়নি, ওই জন্য আমি জল ব্যবহার করিনি। এটা মাখতে গিয়ে একটু চিটচিটে ভাব আসবে, কিন্তু মাখার শেষে এখানে দিতে হবে সাদা তেল ওয়ান টেবিল স্পুন মতন। দিলে চিটচিটে ভাবটা একদমই চলে যাবে। এবার এটাকে আর একটু ভালো করে মেখে নেব তেল দিয়ে। তো ডোটা মাখা হয়ে গেছে। এরপর এটাকে আমি তিরিশ মিনিট মতন ঢাকা দেবো। আপনাদের হাতে সময় থাকলে এক ঘন্টা মতন রেস্টে দেবেন। দেখুন তিরিশ মিনিট পরে একদম ডোটা একদম ফুলে উঠেছে, ডবল হয়ে গেছে। এরপর এটাকে আরও একটু ভালোভাবে মেখে নেব। একদম নরম মসৃণ হয়েছে। এরপর এর থেকে একটু বড় বড় সাইজ করে লেচি কেটে নেব। তো লেচিগুলো কাটা হয়ে গেছে। এরপর একটা ভেলেনে অল্প একটু তেল দিয়ে একটু লম্বা শেপ করে কিন্তু নানপুরিগুলো বেলতে হবে, একটু মোটা করে বেলতে হবে। তো নানপুরিগুলো এরকমভাবে বেলে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন কেমন মোটা হবে। এরপর একটা কড়াইতে আমি সাদা তেল ও একটু মাখন গরম করে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম নানপুরিগুলো। এবার এপিট ওপিট উল্টে এক ভেজে নেব। তো দেখুন এটা কেমন ফুলে উঠেছে, এটা একদমই রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে নিলাম। এরপর আর একটা নানপুরি দিয়ে দিলাম। এরকম উল্টে উল্টে একটু চেপে চেপে দিলে কিন্তু নানপুরিগুলো ফুলে উঠবে তেলের মধ্যে। তো রেডি হয়ে গেল সমস্ত নানপুরিগুলো ভাজা। এটাকে আপনারা বেডপুরিও বলতে পারেন, একদম বেডের মতো নরম তুলতুলে হয়। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।